ভুয়া ভুয়া স্লোগানে উত্তাল শাহবাগ। জানাবো বিরোধী দল দমনে মামলাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে শেখ হাসিনা। আরও জানাবো হঠাৎ বিএনপিতে আশাবাদ ও চাঞ্চল্য। এবং সর্বশেষ জানাবো পুলিশি ব্যারিকেড ভেঙে শাহবাগে অবস্থান কোটা বিরোধীদের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভুয়া ভুয়া স্লোগানে উত্তাল শাহবাগ। কোটা আন্দোলনকারীরা কোটা না মেধা মেধা মেধা, একাত্তরের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, হাইকোর্ট না রাজপথ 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 ইত্যাদি স্লোগান দিতে দিতে শাহবাগ মোড়ে এসে জড়ো হয়েছেন। সেখানে আগে থেকে শক্ত অবস্থানে ছিল পুলিশ। শাহবাগ থেকে ইন্টারকন্টিনেন্টালে যাওয়ার মোড়ে ব্যারিকেড দিয়ে রাখে পুলিশ। এসে ব্যারিকেড ভেঙে পুলিশকে ইঙ্গিত করে ভুয়া ভুয়া বলে স্লোগান দেন। এই সময় আন্দোলনকারীদের মধ্যে কয়েকজনকে পুলিশের সাজোয়া যানের উপর উঠতে উঠে পড়তে দেখা যায়। পরে তারা আবার নেমে পড়েন। বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে শাহবাগে আসেন শিক্ষার্থীরা। মোড়ে অবস্থান নেওয়ার পর থেকে রাস্তায় যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। শাহবাগ থেকে এলিফ্যান্ট রোডগামী, বাংলা মোটরগামী, মৎস্য ভবনগামী ও টিএসসিগামী রাস্তায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। এই সময় আন্দোলনরত শিক্ষার্থীদের কোটার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। এছাড়া শাহবাগ মোড়ে পুলিশের একটি এপিসি কার ও জলকামান ছিল। বর্তমানে শাহবাগ মোড় শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে রয়েছে। প্রসঙ্গত, সব শ্রেণীর সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কার করে পাঁচ শতাংশ করে সংসদে আইন পাশ করার এক দফা দাবিতে টানা অবরোধ কর্মসূচি পালন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গত সাত জুলাই থেকে বাংলা ব্লকেড নামে কর্মসূচি শুরু হয়। প্রথম দুই দিন অর্ধ দিবস অবরোধ চলার পর মঙ্গলবার একদিন কর্মবিরতি দিয়ে গতকাল বুধবার সকাল সন্ধ্যা অবরোধ কর্মসূচি চলে। বিরোধী দল দমনে মামলাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে শেখ হাসিনা। বিরোধী দলগুলোকে চাপে রাখতে পুলিশের দায়ের করা পুরাতন মামলা সচল করছে সরকার। বিচার বিভাগকে আওয়ামী আদালতে পরিণত করে নিজের মতো ব্যবহার করা হচ্ছে। পুলিশের মামলা এবং আওয়ামী আদালত দিয়ে বিরোধী দলকে চাপে রেখে টিকিয়ে রাখতে চায় শেখ হাসিনার ফেসিবাদ। সম্প্রতি পুরাতন বানোয়াট মামলাগুলোকে সচল করতে সেল গঠন করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুই হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনের বছর খানেক আগে থেকে শুরু হয়েছিল গায়েবী মামলা। কোনো ঘটনা নেই, তারপরও থানার অভিযোগপত্রে ঘটনা সাজিয়ে বিরোধী দলীয় নেতাকর্মীদের আসামি করে মামলা শুরু করেছিল পুলিশ। এই মামলাকে গায়েবী মামলা হিসেবে চিহ্নিত করা হয়েছিল তখন। এই সেই সময়ে দায়ের করা গায়েবী মামলাগুলো এখন সচল করা হচ্ছে। র্যাবের উপরে আমেরিকার নিষেধাজ্ঞা এবং রাশিয়া ইউক্রেনের যুদ্ধ নিয়ে অনেকটাই চাপে আছেন শেখ হাসিনার ফেসিবাদী সরকার। গত ডিসেম্বরে র্যাবের উপর নিষেধাজ্ঞার পর থেকে ক্রসফায়ার এবং কথিত বন্দুকযুদ্ধের বানোয়াট গল্প আপাতত থেমে গেছে।
তবে সাদা পোশাকে ধরে নিয়ে গুম করা এখন অব্যাহত রয়েছে। গত সপ্তাহে ঢাকার পাশে সাভারে একজন ডাক্তারকে তার চেম্বারের সামনে থেকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে, এখনও তার খোঁজ মেলেনি। এদিকে সরকারের সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, র্যাবের ক্রসফায়ারের নামে কিলিং বন্ধ হয়ে যাওয়ার পর সরকার নতুন কৌশল খুঁজছে। বিরোধী দলগুলোতে একদলীয় বা উপদলীয় কোন্দল লাগিয়ে নিজেদের অভ্যন্তরীণ মারামারিতে তৃতীয় পক্ষ খুনাখুনি করে দায় চাপাবে প্রতিপক্ষের উপরে। এই খুনাখুনির পর বিরোধী দলের নেতাকর্মীরাই আবার পাইকারি হারে আসামি করা হবে। জাতীয় নিরাপত্তার জন্য তৈরি করা রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলোকে ব্যবহার করা হবে বিরোধী দলীয় অভ্যন্তরীণ কোন্দলে খুনাখুনির কাজে। দুই হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনের আগে বিরোধী জোট নেত্রী বেগম খালেদা জিয়াকে কারাদণ্ড দেওয়া হচ্ছে বানোয়াট দুটি মামলায়। জেলা জজ আদালতে কারাদণ্ড দেওয়ার পর হাইকোর্টে দ্রুততার সাথে আপিল নিষ্পত্তি করে দণ্ড দ্বিগুণ করা হয়েছিল। সরকারের নির্বাহী আদেশ দণ্ড স্থগিত রাখা হয়েছে ছ মাস করে। সরকার চাইলে যে কোনো অজুহাতে কারাদণ্ড স্থগিত করে দেওয়া নির্বাহী আদেশে বাতিল করার এখতিয়ার রাখে। তাই অসুস্থ বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসার জন্য দাবি উঠলেও সেটা প্রত্যাখ্যান করেছে সরকার। সরকারের নিয়ন্ত্রিত শর্তের ভেতরে বেগম খালেদা জিয়াকে চলতে হচ্ছে এখন। এর মাঝে নাইকো দুর্নীতি মামলা নামে একটি মামলা সচল করার উদ্যোগ নিয়েছে সরকার। যদিও নাইকো দুর্নীতি মামলা নামে একটি মামলা শেখ হাসিনার বিরুদ্ধেও ছিল, ক্ষমতায় এসে মামলা অনুগত হাইকোর্টেও মাধ্যমে বাতিল করেছেন। গত ছয়ই এপ্রিল ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে এমনই এক পুরনো সাজানো মামলায় গ্রেফতার করেছিল পুলিশ। এবার সেই নীল নকশার অংশ হিসেবে চারবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে সাজানো নাইকো দুর্নীতি মামলাটি ফের আলোচনায় আনার ষড়যন্ত্র শুরু হয়েছে। প্রায় এক যুগেরও বেশি সময় ধরে ফাইল চাপা পড়ায় বা অবস্থায় পড়ে থাকা এই মামলাটি নিজেদের অস্ত্র হিসেবে ব্যবহার করতে ফের সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনা সরকার। সেনাশাসিত ফখরুদ্দিনের সরকারের সময়কালে শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া উভয়কে আসামি করে পৃথক দুটি মামলা করা হয়েছিল নাইকো দুর্নীতি মামলা নামে। তৎকালীন সেনাপ্রধান মঈনুদ্দিন ও প্রধান উপদেষ্টা ফখরুদ্দিনের জরুরি আইনের সময়ে দুইকে মামলায় ব্যালেন্স করা করতে অনেক বানোয়াট মামলা করা হয়েছিল বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে। যদিও তখন শেখ হাসিনার নিজ দলের অনেকেই তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে মামলা করেছিলেন। তার দলের ব্যবসায়ী নেতা নূর আলীর দায়ের করা চাঁদাবাজির মামলায় ওয়ারেন্টের আসামি হিসেবে প্রধানমন্ত্রীত্বের শপথ নিয়েছিলেন। ক্ষমতায় এসে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি শামসুল হুদার আদালতের মাধ্যমে তার মামলাগুলো বাতিল করা হয়েছিল। তখন দৈনিক আমার দেশ প্রধান শিরোনাম করেছিল গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতির বেঞ্চ থেকে শেখ হাসিনার মামলা খারিজ, অথচ মামলাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেই এখন ক্ষমতায় টিকে থাকতে চাচ্ছেন শেখ হাসিনা।
হঠাৎ বিএনপিতে আশাবাদ ও চাঞ্চল্য। হতাশায় প্রিয়মান হয়ে যাওয়া বিএনপিতে নতুন করে আশা এবং চাঞ্চল্য দেখা দিয়েছে। বিএনপি নেতারা হঠাৎ করে নড়ে চড়ে বসেছেন। গতকাল রাতে বিএনপি স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে বিএনপি নেতারা নতুন করে সরকার বিরোধী আন্দোলন গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন। এর প্রেক্ষিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনে পলাতক তারেক জিয়ার বিএনপির যুগ্ম মহাসচিবের সাথে আন্দোলনের কর্মসূচি নিয়ে আলোচনা করবেন বলেও জানা গেছে। সবকিছু মিলিয়ে বিএনপি নতুন করে চাঙ্গা হওয়ার চেষ্টা করেছে। বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্রগুলো বলছে, সাতটি কারণে বিএনপির মধ্যে এই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। প্রথমত, শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনের গতি বৃদ্ধি পাওয়ার ফলে বিএনপির মধ্যে একটি আশা তৈরি হয়েছে। তারা মনে করছে এই আন্দোলনের উপর ভর করে তারা সরকার বিরোধী আন্দোলনকে নতুন করে শুরু করতে পারবে। দ্বিতীয়ত, আওয়ামীপন্থী শিক্ষকরাই যখন পেনশন স্কিম নিয়ে শিক্ষা বর্জন করেছেন, সেটাকেও বিএনপি সরকারের জন্য চাপ হিসেবে দেখছে। তারা মনে করছে যে এর ফলে শিক্ষাঙ্গনগুলোতে আওয়ামী লীগের যে নিয়ন্ত্রণ তা অনেকটা আলগা হয়ে পড়বে এবং সেখানে ছাত্রদলকে দিয়ে নতুন করে আন্দোলনের সূত্রপাত ঘটানো যাবে। তৃতীয়ত, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে বিএনপির অনেকের মধ্যে এই ধারণা হচ্ছে যে জনগণ এখন এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে যেতে আগ্রহী। এরকম একটি পরিস্থিতি তৈরি হতে বেশি দেরি নেই, যেখানে জনগণ ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করবে। চতুর্থত, অর্থনৈতিক অবস্থার ক্রম অবনতির কারণে সরকার অনেক চাপে রয়েছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবার বিশ বিলিয়ন ডলারের নিচে নেমে যাচ্ছে। এর ফলে এই অর্থনৈতিক সংকট সামাল দেওয়ার সরকারের জন্য কঠিন হয়ে পড়বে। ফলে দেশে বিদ্যুৎ সংকট, গ্যাস সংকটের মতো সমস্যাগুলো প্রকট হবে। এটিও আন্দোলন করার ক্ষেত্রে বিএনপিকে আশাবাদী করে তুলছে। পঞ্চমত, আন্তর্জাতিক সম্পর্কের নতুন মেরুকরণ ও বিএনপিতে আশাবাদী করে তুলেছে। বিএনপি নেতারা মনে করেছেন সরকারের একটি ঝুঁকিপূর্ণ কূটনৈতিক খেলায় অংশ নিচ্ছে, যেখানে চীন এবং ভারতের সাথে সমান্তরালভাবে সম্পর্ক রাখার চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত সেটা সম্ভব হবে না। আর যদি সেটা সম্ভব না হয়, সেক্ষেত্রে সরকার একটি বড় ধরনের চাপে পড়বে। ষষ্ঠত, বিএনপিতে যে নতুন কমিটিগুলো হয়েছে, সেই কমিটিগুলো হওয়ার কারণে বিএনপি নেতাকর্মীদের কারো কারো মধ্যে এক ধরনের উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। তারা মনে করেছেন যে নতুন কমিটিতে যারা নেতৃত্ব পেয়েছেন তারা কিছুটা হলেও প্রমাণের চেষ্টা করবেন এবং তারা চট জলদি আন্দোলনের প্রস্তুতি গ্রহণ করবেন। সপ্তমত, আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল এখন তীব্র আকার ধারণ করেছে। আওয়ামী লীগের সাংগঠনিক অবস্থা অত্যন্ত দুর্বল এবং যারা মাঠের নেতা তারা হাল ছেড়ে দিয়েছেন। এই অবস্থায় রাজনৈতিকভাবে আন্দোলন মোকাবেলা করার মতো অবস্থা আওয়ামী লীগের নেই। আর এই সমস্ত বাস্তবতা মিলিয়ে বিএনপির নেতাদের মধ্যে আবার নতুন করে আশার আলো দেখা যাচ্ছে। হতাশা কাটিয়ে তাদের মধ্যে গত কয়েকদিনে আবার চাঙ্গা ভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে বিএনপির শীর্ষ নেতারা মনে করেছেন যে শুধুমাত্র কোটা আন্দোলন বা শিক্ষক আন্দোলনের উপর ভর করে বিএনপি যদি আশাবাদী হয়ে ওঠে, তাহলে সেটি হবে তাদের আরেকটি ভুল।
পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগে অবস্থান কোটা বিরোধীদের। সরকারি চাকরি সব গ্রেডে কোটা সংস্কারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে মিছিল নিয়ে শাহবাগে জড়ো হয়েছেন আন্দোলনকারীরা। এর আগে শাহবাগের সাজোয়া যান ও জলকামান সহ শক্ত অবস্থান নিয়েছে পুলিশ। স্লোগানে স্লোগানে শাহবাগে জড়ো হওয়ার পর পুলিশের ব্যারিকেড ভেঙে দেন আন্দোলনকারীরা। এই সময় পুলিশকে ইঙ্গিত করে তারা ভুয়া ভুয়া বলে স্লোগান দেন। এই সময় পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, ভয় দেখিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না ইত্যাদি স্লোগানও দেন। এর আগে ঢাবি কেন্দ্রীয় লাইব্রেরির সামনে বিকাল সাড়ে তিনটা থেকে জড়ো হতে শুরু করেন তারা। এরপর ঢাবি ক্যাম্পাসের বিভিন্ন স্থান ঘুরে শাহবাগে গিয়ে জড়ো হয়েছেন। এদিকে ছাত্রলীগের নেতাকর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মধুর ক্যান্টিনের কাছে অবস্থান নিয়েছেন। ঢাবির ছাত্রলীগের পাশাপাশি ঢাকা মহানগরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রলীগের নেতাকর্মীরা দলে দলে এসে মধুর ক্যান্টিনের সামনে জড়ো হয়েছেন। সেখানেও ছাত্রলীগের কয়েকশো নেতাকর্মীর সমাবেশ দেখা গেছে। ছাত্রলীগের নেতাকর্মীরা কি করবেন সে বিষয়ে এখনো কোনো ঘোষণা দেওয়া হয়নি। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে কয়েকদিন ধরে আন্দোলন করে আসছেন শিক্ষার্থীরা। এর মধ্যে রোববার বাংলা ব্লকেড কর্মসূচি শুরু করেছেন তারা। প্রথম দুই দিন রবি ও সোমবার বিকেল থেকে রাত পর্যন্ত ঢাকা সহ সারা দেশে গুরুত্বপূর্ণ সড়কে অবস্থান নিয়ে যান চলাচল বন্ধ করে দেন তারা। মঙ্গলবার গণসংযোগ কর্মসূচি পালনের পর বুধবার আবার সকাল থেকে সূর্যাস্ত পর্যন্ত তারা সড়ক ও রেলপথ অবরোধ করবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।